গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। ছেলেকে খেতে দিলাম, এখন ও এখন খাচ্ছে। হাই করবি মুখে বল। চল খেয়ে নে, খেয়ে নিয়ে পড়তে বসবি জলদি জলদি, ঠিক আছে? চলো খাক, আমি ততক্ষণে আমার কাজগুলো করি, দেখতে থাকো তোমরা। তো আমি রোজ সকালে রান্না করার আগে গ্যাস একবার পরিষ্কার করে নিই, আবার রান্না করার পর গ্যাস পরিষ্কার করি, কারণ সারা রাত এইভাবে থাকে, তাই ভালো লাগে না। তো আমার গ্যাস মোছা প্রায় হয়ে এসেছে। মাকে বলি চাটা বানাতে, চা খাওয়ার পর বাকি কাজে হাত দেবো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মা চা বানিয়ে ফেলেছে, আর আমি চা নিয়ে নিয়েছি, আর সাথে মুড়িও, কারণ আমি একবারেই জলখাবার খেয়ে তারপরে কাজ করব। তো আমার জলখাবার খাওয়া হয়ে গেছে। তো তোমরা তো অনেকেই জানো আজকে 14 শাক, তাই মা শাক তুলে নিয়েছে। কিছুটা বাড়িতে আছে শাক, আর কিছুটা বাজার থেকে কিনে নিয়ে এসেছে। তো তোমাদেরকে দেখাবো কী কী শাক হবে আজ। শাক বাছা চলছে, সবাই আছে, জেঠিমা আছে, এই যে কাকিমা আছে, তো এখানে শাক আছে।
এদের কাজ নাই, এরা ভিডিও করে ছাড়ছে। হুম, এখানে শাক আছে।
দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে, এখানে আছে 14 রকমের শাক, তোমরা দেখতে পাচ্ছ। তো কী শাক বলুন?
ও ইয়ে করছে,
এটা লাউ শাক, কুমড়ো শাক, পালং শাক, মূলো শাক, এটা হচ্ছে পনকা শাক, এটা কি বল, এটা লাল শাকটা বললাম না, এটা হচ্ছে টক পালং, এটা কাকবতী, পুঁই শাক।
লাউ শাক, হ্যাঁ, পালং শাক, হুম, পনকা শাক, হ্যাঁ, লাল শাক, হ্যাঁ, হুম, হ্যাঁ, শ্বেতপন্নি,
এটা কি বললেন জেঠিমা? আচ্ছা যাই হোক, সজনা শাক, লাল আলু শাক, আর এটা শ্বেতকর্ণী বললেন।
সজনা, হ্যাঁ,
এটা কি বললেন? জল হেলেংচা নাকি, হেলেংচা নাকি একটা।
হ্যাঁ, জল হেলেঞ্চা, হুম, হ্যাঁ, সব বলা হয়ে গেল, খালি ওইটা বাকি।
আর সব হয়ে গেল বলা, সব বলা হয়ে গেল, শুধু এটা বাকি আছে।
হ্যাঁ, ওটা দেখিয়ে দাও, ওটা দেখিয়ে দাও, হাতে করে দেখিয়ে দাও শাকটা, তাহলে তো চিনে নেবে সব।
এটার নাম মা জানে, মা এখানে নাই, মা আসুক তারপরে বলছি। এই যে কী শাক আমি চিনি না, কেউ চেনে না, শুধু মা জানে।
দেখিয়ে দাও না, এইটা দেখো, এইটা দেখিয়ে দাও ভিডিওতে।
আচ্ছা এই যে কী শাক তোমরা যদি জানো তো কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ।
তো শাশুমা আমার রান্না বসিয়ে দিয়েছে, মা রান্না করছে এখন। ওই দেখো আমার ছেলে রাজের সাথে খেলছে, একটু খেলে নিক, তারপর ওকে চান করাবো, তারপর আমি চান করব। তো আমার চান হয়ে গেছে, ছেলের অনেক আগেই চান হয়ে গেছে, সাথে খাওয়া হয়ে গেছে। তো চলো দেখা যাক আজকে বাড়িতে কী কী রান্না হয়েছে। যেহেতু আজ নিরামিষ তাই মা আজ বিশেষ কিছু করেনি, করেছে ডাল, 14 শাক ভাজা এটা, আর আছে এখানে আছে আলু সেদ্ধ।
ভগবান খুলেও না। হচ্ছে আলু সেদ্ধ, আর এইগুলো হচ্ছে পটল, মূলো, আলু দিয়ে, কুমড়ো আলু দিয়ে একটা সবজি। আর যেহেতু আমি ঘি খাই না ডালের মধ্যে, তাই আলাদা করে ডালটা আমার তোলা আছে। তো মা এখন ঠাকুরকে জল দিচ্ছে। আর আজ যেহেতু লক্ষ্মী পুজো, তাই সন্ধ্যেবেলায় লক্ষ্মী পুজো হবে আর 14 প্রদীপ জ্বালানো হবে। তো তোমরা দেখতে থাকো। ততক্ষণ আমি খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়ার পর একটু শুয়ে গেছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। তো গুড ইভিনিং সবাইকে। তো এখন 7টা বেজে গেছে, আর মা 14 প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, দরজায় দরজায় দিয়েও দিয়েছে। তো চলো দেখতে থাকো। তো মা এখন পুজোতে বসে গেছে, আর ঘরে টোটাল 11টা প্রদীপ জ্বালানো হয়েছে, আর দোকানে 3টে জ্বালানো হবে। আর তোমরা দেখতে পাচ্ছ মা পুজো করছে। আর ওই যে কুবের লক্ষ্মী, আর ঘরে সমস্ত দেবদেবী যারা আছে একটু দেখিয়ে দিই তোমাদের। তো এগুলো হচ্ছে আমাদের ঘরের ঠাকুর, এনাদেরকে প্রতিদিন পুজো করা হয়, পুজোটা মাই করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে পুরো বাজি ফাটানোতে ব্যস্ত, উফ পাগল হয়ে গেলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইবও করবে। আর যদি কোনো ভুল থাকে তো ক্ষমা করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।